দেহ ধারণ করলেই দেহীকে দুঃখ ভোগ করতে হয়। প্রত্যেকটি দেহীকেই তার প্রারব্ধ কর্মের ফল ভোগ করতে হয়। প্রারব্ধ কর্মের ফল ভোগ থেকে আমাদের কারোর রক্ষা নেই, কারোর নিস্তার নেই। সকলকেই নিজ নিজ প্রারব্ধের ফল ভোগ করতে হবে। কিন্তু এর মাঝেও দু ধরনের মানুষ থাকেন যারা দুঃখ ভোগ করেন না। তারা প্রারব্ধ কর্মের ফল তো ভোগ করেন, কিন্তু তাদের দুঃখের বোধ থাকে না। অর্থাৎ মানুষ দুঃখের মধ্যে দিয়ে যায়, তাদেরকে প্রারব্ধের কর্মের ফল ভোগও করতে হয়, কিন্তু অনেক সময় সেই কর্মের ফল ভোগের বোধ তাদের থাকে না, তাই তারা দুঃখকে ভোগ করেন না। পৃথিবীতে তাই এই দুই ধরনের মানুষই সুখী হন। কারা এই দুই ধরনের মানুষ? যারা অজ্ঞানী অথবা যারা মূর্খ, যাদের বোধ কম, তারা পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। তারা প্রারব্ধ কর্মের ফল ভোগ তো করেন, কিন্তু সেই ফল ভোগের বোধ তাদের থাকে না। তারা যে দুঃখ ভোগ করছেন এই বোধ তাদের থাকে না, তাই তারা সুখী। আরেক ধরনের মানুষ হলেন ব্রহ্মজ্ঞানী, যারা সাধনা করে ব্রহ্মজ্ঞান অর্জন করেছেন। তারা সুখ দুঃখ বোধের অনেক ঊর্ধ্বে অবস্থান করেন, তাই তারাও এই জগতের সুখী ব্যক্তি। তবে দুঃখ ভোগ করেন কারা? দুঃখ ভোগ করেন এই দুই ধরনের মানুষের মধ্যিখানে যারা রয়েছেন। এরা হলেন অল্পজ্ঞ, কিছুটা জানেন, কিছুটা এরা জানেন না। এরা না তো জ্ঞানী, না তো মূর্খ। এরা প্রারব্ধ কর্মের ফল ভোগও করেন এবং দুঃখও পান। এরা হলেন সংশয়গ্রস্ত। এই সংশয়ের কারণেই এরা সর্বদা দুঃখ ভোগ করেন। শ্রীমদ্ ভগবত মহাপুরাণে মহামতি বিদুর আমাদের এই বার্তা দিয়ে গেলেন। মহামতি বিদুর বললেন, মধ্যিখানের এই মানুষেরাই জগতে দুঃখ ভোগ করেন। কেমন লাগলো আপনাদের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে।